আসসালামু আলাইকুম। অবশেষে মাওলানা হানিফ ভাইয়ের সঙ্গে দেখা হলো, প্রিয় ভাইয়ের সঙ্গে দেখা। ভাই আপনার পুরো ঠিকানাটা? ভাই খেদমত করতেছে প্লাস খামার সেক্টরে আসছে। ভাই আপনার পুরো ঠিকানাটা?
আমার নাম হলো গিয়ে মোহাম্মদ হানিফ, আমাদের বাসা হলো গিয়ে ফরিদপুর সালথা থানা, মহেন্দ্র বাজারের পাশে নটখোলা।
হ্যাঁ ভাই এই যে আমাদের থেকে এক মাসের মাল নিল, আরো অন্যান্য মাল আছে ভাইয়ের। এই যে এই দুইটা ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ তার ব্যবসায় বারাকা দান করে এবং সফলতার মুখ অর্জন করতে পারে। ভাই আমাদের থেকে একশো পনেরো পিস মহিলা আর পঁয়ত্রিশ পিস পুরুষ নিল। ইনশাল্লাহ ভাই আবার কোনো একদিন দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ আমাদের বর্তমান বলতেই হবে এডুকেশন পার্সন থেকে জেনারেল প্লাস মাওলানা সবাই খামার সেক্টরে ধাবিত হচ্ছে, আর এটাই উত্তম রিজিক শেষ জামানায়। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন।